Premanand ji Maharaj বলেন, তোমার দুঃখ কাউকে বলবে না, শুধু নাম জপে নিজেকে সমর্পণ করো। রাধে রাধে প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা এক অতি গুরুত্বপূর্ণ বিষয়ে চিন্তন করব। নিজের দুঃখ অন্যের কাছে বলা বন্ধ করো। এই কথা যতটা সাধারণ শোনায়, এর গভীরতা কিন্তু অনেক বেশি। আমাদের মধ্যে অনেকেই আছেন, যেই মাত্র কষ্ট আসে তখনই ছুটে যায় কাউকে বলার জন্য। কখনো ফোন করে বলি, কখনো কাঁদতে কাঁদতে কারোর সামনে নিজের দুঃখ উজাড় করে দেই। কিন্তু বলুন তো, এতে কি দুঃখ কমে? না, বরং মন আরও ভারী হয়ে যায়। ভক্তগণ, সাধু সন্তরা বলেন, যে ব্যক্তি দুঃখ সহ্য করে, ভগবানকে স্মরণ করে, সেই সত্যিকারের সাধক। আর যে তার দুঃখ নিয়ে মানুষের কাছে গিয়ে নালিশ করে, সে কখনো সে অমূল্য আত্মশক্তি লাভ করতে পারে না। যখন তুমি তোমার দুঃখ অন্যকে বলো, তখন তিনটি ক্ষতি হয়। প্রথমত, তুমি যার কাছে বলছো সে ভিতরে ভিতরে খুশি হতে পারে। মনে রাখবে, এই দুনিয়ায় সবাই তোমার মঙ্গল চায় না। অনেকেই আছে যারা তোমার কষ্ট শুনে ভিতরে ভিতরে হাসে। দ্বিতীয়ত, বারবার দুঃখ বললে সেই মানুষ তোমাকে দুর্বল ভাবতে শুরু করে। হয়তো বাইরে কিছু বলবে না, কিন্তু মনে মনে ভাবে, এ তো খুব দুর্বল, একটু কিছু হলেই ভেঙে পড়ে। তৃতীয়ত, বারবার দুঃখের কথা বললে সেই দুঃখ তোমার মনে গেঁথে যায়। মনে হয় বললে হালকা হচ্ছে, কিন্তু আসলে সেই কষ্ট স্থায়ীভাবে চেতনার মধ্যে জায়গা করে নেয়। তাই শান্ত তুকারামজি বলেন, যখন মনে কষ্ট থাকে তখন সেই দুঃখ নামে সমর্পণ করো। বলার মাধ্যমে হালকা হবে না, কাদার মাধ্যমে শান্তি আসবে না, শুধু রাম নামেই শান্তি দেবে। শ্রী প্রেমানন্দজি মহারাজ একটা কাহিনীর মাধ্যমে বলেন, একটি গ্রামে এক বৃদ্ধ ভজন প্রেমী ছিলেন, নাম ছিল হরিদাসজি। তার সংসারে খুব কষ্ট ছিল। ছেলেরা অপমান করত, পুত্রবধূ তাকে ঘৃণা করত, এমনকি নাতিও এক গ্লাস জল পর্যন্ত জিজ্ঞাসা করত না। তবুও 70 বছর বয়সেও তার মুখে অদ্ভুত এক শান্তির ছাপ। একদিন গ্রামবাসীরা বলল, আপনার জীবনে এত কষ্ট, তাও আপনার মুখে এত শান্তি কেন? হরিদাসজি বলেন, আমি দুঃখ মানুষকে নয়, ভগবানকে বলি। যখন মানুষকে বলতাম দুঃখ বাড়ত, কিন্তু ভগবানের সামনে চোখের জল ফেললে মন হালকা হয়ে যায়। premanand ji Maharaj বলেন, প্রিয় আত্মারা, তোমার দুঃখের মেলা করবে না, সবার সামনে নিজের কষ্টের হাট বসাবে না। দুঃখ বলার যদি অধিকার থাকে, কেবল তা আছে দুজনের কাছেই, এক ভগবান, দুই তোমার প্রকৃত গুরু। বাকিদের কাছে বলা মানে নিজের কষ্টের ব্যবসা করা। যদি মন খুব দুঃখী হয় আর বলার কেউ না থাকে, তবে একা চুপচাপ বসো, বসে বলো, হে নাথ, সব কিছু তোমার চরণে সমর্পিত। আমি কিছুই জানি না, কিছুই চাই না, শুধু তোমার নাম জপ করতে চাই। এটা বলেই চোখ বন্ধ করে নাম জপে বসে পড়ো। দেখবে যে মন একসময় দুঃখে কাঁপছিল, সেই এখন আনন্দে পূর্ণ হয়ে উঠবে। হে ভক্তগণ, তোমরা যদি সত্যিই চাও মন শক্তিশালী হোক, তাহলে নাম জপকে জীবনের একমাত্র লক্ষ্য বানাও। লোককে দুঃখ বললে তারা কিছু করবে না, বরং একদিন তারাই তোমাকে নিয়ে উপহাস করবে। premanand ji Maharaj বলেন, একজন মহিলা প্রতিদিন তার প্রতিবেশীকে স্বামীর দোষ বলতো। তার স্বামী রাগ করে, সম্মান দেয় না, টাকা দেয় না। একদিন সেই প্রতিবেশী তার কথাগুলো মজা করে অন্যদের বলে দেয়। মানুষ সেই মহিলাকে নিয়ে হাসি মশকরা করা শুরু করে দেয়। তখন সেই মহিলা বুঝল, আমি ভুল মানুষকে দুঃখ বলেছি, এখন আমার পিঠ পেছনে হাসাহাসি হচ্ছে। প্রিয় ভক্তরা, সবার হৃদয় সমান নয়, সবাই তোমার কষ্ট বুঝবে না। তাই সবচেয়ে ভালো তোমার দুঃখ নাম জপের মধ্যে বিলীন করে দাও। নামই তোমার প্রকৃত বন্ধু, নামেই সে মনোরোগ বিশেষজ্ঞ যে তোমাকে দুনিয়ার কাটার পথ পেরিয়ে ভগবানের কোলে তুলে দেবে। মনে রেখো, শ্রীরাম বনবাসে গিয়েও কখনো অভিযোগ করেননি, সীতামা লক্ষ্মণজিকেও অভিযোগ করেননি, কারণ তারা জানতেন যা কিছু হয় সবই ভগবানের ইচ্ছা, তাকে রাগে নয় ভালোবেসে গ্রহণ করতে হয়। অনেকেই বলেন, আমি একা, কেউ নেই সাথে, জীবন অসহ্য লাগছে। তাদের উদ্দেশ্যে মহারাজজি বলেন, নাম জপে লেগে যাও, নামে কাঁদো, নামে হাসো, নামে বাঁচো, তাহলেই কাউকে কিছু বলার দরকার পড়বে না। তোমার মন এতটাই হালকা হয়ে যাবে যে তুমি নিজেই অন্যকে সান্ত্বনা দিতে পারবে। এবং মনে রেখো, অনেকে আছেন যারা শুধু সহানুভূতি পাওয়ার জন্য দুঃখের গল্প বলেন। এই অভ্যাস আত্মাকে দুর্বল করে ফেলে। এই অভ্যাস আজই ত্যাগ করো। শান্ত কবির বলেন, না বললে মন হালকা হবে না, বললে দুনিয়া হাসবে। শুধু রাম নাম গ্রহণ করো, বাকি সব ভুলে যাও। তাই premanand ji maharaj বলেন, একটি সংকল্প নাও, আজকে থেকে আমি আর কাউকে নিজের দুঃখ বলবো না, শুধু ভগবানের নাম জপেই সবকিছু সমর্পণ করব। এই পথেই আমি সত্যিকারের সাধক হব। আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মানুষ একে অপরের প্রতি সহানুভূতির মুখোশ পরে ঘুরে বেড়ালেও অন্তরে অনেকেই পরের কষ্টে হাসে, একে অপরের দুঃখ নিয়ে আলোচনা করে, ঠাট্টা করে, রসিকতা করে। এমন সমাজে যদি কেউ নিজের কষ্ট খুলে বলে, সে নিজেকে দুর্বল করে ফেলে, আর সমাজ তাকে সহানুভূতির বদলে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়। তাই আমি এই অন্ধকার যুগে সমাজের প্রতিটি মানুষকে বলবো, শুধু ভগবানের ওপর ভরসা রেখে নিজের মনকে শক্ত করো, আত্মাকে নির্ভর করো। কারণ এই সমাজ হয়তো একদিন তোমাকে প্রশংসা করবে, আর অন্যদিন তোমার দুর্বলতা নিয়ে হাসবে। তোমার চোখের জল, তোমার দুঃখ কষ্ট, ভেঙে পড়া মনের ভার, এইসব কাউকে বলবে না। এই যুগে সহানুভূতি বড়ই দুষ্প্রাপ্য। তোমার অন্তরের যন্ত্রণাগুলো কেবল নাম জপের মধ্যেই সমর্পণ করো। ভগবানই একমাত্র আশ্রয়, যিনি তোমাকে বিচার নয় ভালোবাসা দেবেন। এমন সমাজ গড়ে তুলো যেখানে মানুষ কাঁদলে ঠাট্টা নয়, যেন প্রার্থনা মেলে। যেখানে কেউ কষ্টে ভুগছে, আমরা যেন তার পাশে বসে নাম জপ করতে বলি। এই জীবন ভগবানের দান, তাকে অভিযোগ নয়, কৃতজ্ঞতায় পূর্ণ করো। কথা দাও, আজ থেকে কাউকে নয়, শুধু নাম জপেই নিজের সকল দুঃখ নিবেদন করবে। যার যেই নাম প্রিয় সেই নাম জপ করো, সেই নামেই হবে তোমার প্রিয়, তোমার সাথী, তোমার শক্তি। তাহলেই সমাজ বদলাবে, জীবন বদলাবে, মন শান্ত হবে। বন্ধুরা, প্রেমানন্দজির এই ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে রাধা রাধা লিখে লাইক, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।